দশমীর পূজা সমাপ্ত করিয়া শ্রীরামচন্দ্র দেবী প্রতিমা বিসর্জন দিয়া পুনরায় সংগ্রামে উপস্থিত হইলেন। বিভীষণ বলিলেন, রাবণের মৃত্যুবাণ মন্দোদরীর নিকটে লুক্কায়িত। তপস্যায় তুষ্ট হইয়া ব্রহ্মা তাহাকে সেই অস্ত্র দিয়াছিলেন, কিন্তু সেই অস্ত্রটির কোথায় অবস্থিতি তাহা তিনি জানেন না। কিন্তু সেখানে কে যাইতে পারিবে? হনুমান তথায় উপস্থিত হইয়া রাবণের মৃত্যুবাণ লইয়া আসিবেন প্রতিশ্রুতি দিলেন। শ্রীরামচন্দ্র এবং অন্যান্য প্রণম্যদিগকে প্রণামপূর্বক হনুমান গমন করিলেন। হনুমান বৃদ্ধ ব্রাহ্মণ জ্যোতিষীর ছদ্মবেশ ধারণ করিলেন এবং রাবণ জয় রাবণ জয় করিতে করিতে মন্দোদরীর অন্তঃপুরে প্রবেশ করিলেন। মন্দোদরীর নিকট হইতে নানা ছল চাতুরি করিয়া জানিয়া লইলেন কোথায় রাবণের মরণ বাণটি আছে। তখন হনুমান নিজ রূপ ধারণ করিয়া স্ফটিক স্তম্ভ ভাঙিয়া তাহার ভিতর হইতে সেই বাণ লইয়া লম্ফদানপূর্বক শ্রীরামের সম্মুখে উপস্থিত হইলেন। মন্দোদরী ইহাতে বিচলিত হইলেন এবং বুঝিলেন দশাননের মৃত্যু অবধারিত। হনুমান বাণ আনয়ন করিয়া শ্রীরামচন্দ্রকে দিলেন। পুনরায় তুমুল যুদ্ধ বাঁধিল শ্রীরাম রাবণে। শ্রীরামচন্দ্র ব্রহ্মবাণ ধনুকে জুড়িলেন। তাহা দেখিয়া রাবণ ভীত ও বিস্মিত হইলেন। তখন বুঝিলেন তাহার মৃত্যু অবশ্যম্ভাবী, সুতরাং রাম নাম স্মরণ করিতে লাগিলেন। শ্রীরামচন্দ্র ব্রহ্ম অস্ত্র বাণ নিক্ষেপণ করিলে তাহা রাবণের বুকে সমূলে বিদ্ধ হইল। এইবার সত্য সত্যই রাবণের মৃত্যু হইবে। রাবণের মুমূর্ষু অবস্থা প্রত্যক্ষ করিয়া শ্রীরামচন্দ্র বলিলেন, রাবণ একজন পরম ভক্ত, শাপভ্রষ্ট হইয়া তিনি রাক্ষস জন্ম পাইয়াছেন। শ্রীরাম লক্ষ্মণকে বলিলেন, রাবণ একজন প্রবীণ রাজা এবং রাজনীতিজ্ঞ। তাহারা রাজপুত্র হইলেও রাজনীতি শিক্ষার সুযোগ তাহাদিগের হয় নাই। এক্ষণে তাহার নিকট হইতে কিছু রাজনীতি শিক্ষা লওয়া প্রয়োজন। সেই হেতু তাহার নিকট হইতে রাজনীতি শিক্ষা গ্রহণ করিবার কোনরূপ আপত্তি নাই। শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে রাবণের নিকট গিয়া রাজনীতি বিষয়ক কতক শিক্ষা লইবার জন্য আদেশ করিলেন। রামচন্দ্রের আজ্ঞায় লক্ষ্মণ রাবণের নিকট যাইয়া শ্রীরামের কথা বলিলেন। রাবণ লক্ষ্মণকে দিয়া শ্রীরামকে বলাইয়া পাঠাইলেন যে একবার শ্রীরামচন্দ্রকে দর্শন দিবার জন্য। শ্রীরাম তন্মুহূর্তে রাবণের সম্মুখে আবির্ভূত হইলেন। দু চক্ষু ভরিয়া রাবণ শ্রীরামচন্দ্রকে দর্শন করিতে লাগিলেন। তাহার পর শ্রীরামচন্দ্রের স্তুতি করিলেন।
শ্রীরামের সম্মুখে নীতিকথা বলিতে বলিতে রাবণের জিহ্বা জড়াইয়া আসিল। তাহার প্রাণবায়ু দেহ ছাড়িয়া বহির্গত হইল। সুরপুরে জয়ধ্বনি উঠিল। রাবণের মৃত্যুতে সেই স্থানে উৎসব শুরু হইল। গন্ধর্বদিগের এবং অপ্সরাদিগের নৃত্যগীত চলিতে লাগিল। এইদিকে বিজয়ী পক্ষে হুড়াহুড়ি লাগিয়া যাইল রাবণকে দর্শন করিবার জন্য। রাম লক্ষ্মণ সহ বানরগণ যাইলেন। রাবণের বিরাটকায় দেহের এইরূপ পতন দেখিয়া শ্রীরামের মনে করুণার উদ্রেক হইল। তিনি দুঃখ করিতে লাগিলেন। বিভীষণও দুঃখ ও ক্রন্দন করিতে লাগিলেন। ভ্রাতৃশোকে কাতর হইলেন এবং মনে মনে ভাবিতে লাগিলেন যে কি করিয়া যে কি হইয়া যাইল, ঐরূপ ধার্মিক অগ্রজ রাবণ অধার্মিক হইয়া উঠিলেন। তখন তাহার কোনো সুযুক্তি ও সুবুদ্ধি মানিলেন না। যাহাদিগকে চিরকাল পূজা করিয়া আসিলেন, তাহারা তাহাকে রক্ষা করিলেন না। শিব এবং মহামায়া চিরকালের নিমিত্ত তাহাকে ছাড়িয়া গেলেন। ক্ষমতার অহংকারে তিনি শ্রীরামকে চিনিলেন না।